মেলায় এসে ভাল লাগছে।
হুম হুম।
আমি এটা আসলে আমার ফ্রেন্ডের মেলা, তো আমি কিন্তু অনেক দূর থেকে আসছি, টঙ্গী থেকে আসলাম।
জি জি।
ভাল লাগছে, কেনাকাটা করছি, বাচ্চারা ওই পাশে কিনতেছে, তো আনলিমিটেড কিনতেছেই।
হুম হুম হুম।
হ্যাঁ, আমিও কেনাকাটা করলাম অনেক, এই যে দেখতেছি আমার ফ্রেন্ডদেরকেও নিয়ে আসলাম, যেহেতু ফ্রেন্ডের মেলা এই কারণে ভালো লাগতেছে।
কেমন প্রোডাক্ট রয়েছে এই মেলাতে?
আমি তো ভালোই দেখছি, ভালো মানেরই তো মনে হচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক নারী উদ্যোক্তারা দেখি যে অনেক রকম প্রোডাক্ট নিয়ে আসে, তাদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা?
তাদের উদ্দেশ্যে কি বলবো, মানে তাদেরকে বাহবা জানাবো, তারা এভাবে করে সামনের দিকে এগিয়ে যাবে, এই শুভকামনা। আর আমি নারী হয়ে অবশ্যই নারীদেরকে সাপোর্ট করব।
হুম হুম হুম।
একটা ভালো মানে আয়োজন করছে ওরা, এই কারণে ওদেরকে শুভকামনা জানাচ্ছি।
সবসময় মেলায় আসা হয় কিনা?
মেলা আসলে আমি তেমন একটা মেলায় যাই না, যেহেতু এটা আমার ফ্রেন্ডের মেলা, এই কারণে আমি এখানে এত দূর থেকে আসলাম। তো এসে তো এখন মনে হচ্ছে যে সব মেলায় মনে অ্যাটেন্ড করা দরকার। এসে মানে দেখলাম যে আসলে তো অনেক ভালো মানের জিনিস আসে, আপনার পছন্দসই, আমার ভাল লাগলো।
সবাই আসা উচিত কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি বলবো যে আমরা নারীরা যারা ঘরে থাকি, যেমন আমি একটু ঘরে থাকতে বেশি পছন্দ করি, বাইরে খুব কম বের হই। তো এখন এসে তো দেখলাম যে সব সময় সব মেলা অ্যাটেন্ড করা দরকার।
অ্যাটেন্ড করে দাও।
অনেক কিছু কিনেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন থ্রি পিস কিনতেছি।
কি অনুভূতি ছিল?
থ্রি পিস দেখতেছি, অনেক সুন্দর সুন্দর জিনিস উঠছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নারীদের অনেক
বলুন বলুন। অনেক নারী উদ্যোক্তাদের দেখতে পাচ্ছেন আসলে।
দেখতে পাচ্ছি। হ্যাঁ, তাদের এ ধরনের পদক্ষেপ আমার কাছে অনেক ভালো লাগছে।
হুম হুম।
তারা এভাবে যদি নিজেকে স্বাবলম্বী করতে পারে, আমাদের দেশে অনেক দূর এগিয়ে যাবে।
নারীরা কাজ করলে
জি জি জি।
কি চিন্তা ভাবনা রয়েছে? আপনারও কি কাজ করার ইচ্ছা রয়েছে কিনা?
না, আমি আপাতত কাস্টমার।
কাস্টমার কি কি কিনলেন আজকে?
কসমেটিক্স, বাচ্চাদের জন্য বই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওই আমার বাচ্চাদের স্কুলের পাশে বেইলি রোডেও নারী উদ্যোক্তাদের অনেক মেলা হয়, সারা বছরই হয়, ওখানে অনেক যাই আমি।
মেলা হয়। হুম হুম
হয়তো ছেলেদের কাছ থেকে আমাদের কিনতে হয়।
হুম
মেলায় আসলাম আর প্রত্যেকটা নারী কিন্তু দোকানে, কেউ পুরুষ নাই। এখানে সবকিছু ইজি ভাবে কেনা যায়, আরো ভালোভাবে। আর মেয়েরা তো ফার্স্ট, এখন ছেলেদের থেকে মেয়েরা অতিরিক্তই ফার্স্ট।
হুম হুম।
দেখেন অনেক পুরুষরাই ঘরে বসে থাকে আর মহিলারা বাইরে কাজ করতেছে, এটাই স্বাভাবিক না? তো নারীরা ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনিও কি কাজ করেন নাকি বাইরে?
হ্যাঁ, আমার বাইরে না অবশ্য, আমার একটা ছোট মোটো বিজনেস আছে, আমিও এইসব নাড়াচাড়া কসমেটিক্স।
তাহলে আপনার ভাবনা রয়েছে।
নিজে না করলে আসলে নিজে না করলে হয় না। আর একটা সংসারে যখন তিনজন চারজন থাকে, চারজনের মধ্যে যদি দুইজন তিনজন ইনকাম করে, কাজের প্রতি যদি এ থাকে, তাহলে তাদের সংসারটা আরো ভালোভাবে চলে।
হুম হুম হুম।
একজনের উপরে তিন চারজন যদি বসে খায়, তখন কিন্তু ঢাকা শহর আসলে চলতে অনেক কষ্ট হয়ে যায়।
হুম হুম হুম।
তো সেই হিসাবে নারীরা কিন্তু অনেক ভালো ভালো কাজ করতেছে, করবে ইনশাল্লাহ, আরো সামনে করবে। আর আমাদের দেশীয় পণ্য তো বুঝেন যে আমাদের দেশের একটা মান থাকবে, তাই না?
না না। হুম। জি জি।
দেশের জিনিসগুলো হচ্ছে মান থাকার জন্যই, যাতে আমরা বাংলাদেশে আমাদের দেশের যত কিছু আছে আমরা নিজের মতন করে যদি আমরা বেচা কেনা করি, তাহলে কিন্তু এক সময় দাঁড়াতে পারবো।
হুম হুম হুম।
নারীরা এর জন্যই সামনে এগিয়ে, সবাই কাজ করে, সবাই কাজের মধ্যে ব্যস্ত।
আগামীতে কি চিন্তা ভাবনা রয়েছে নারী হিসেবে আপনার?
আগামীতে থাক, বেশি কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে আসল যে নারী সে নাই।
আশানুরূপ কিছু হচ্ছে না, ঠিক আছে। এই জায়গাটা তো আসলে খুব জমজমাট জায়গা, ঠিক আছে, সে অনুযায়ী আসলে কেমন প্রচারণা হয়েছে এটা নিয়েও আসলে একটু আমরা সন্দিহান। তেমন আসলে খুব একটা রেসপন্স নাই, ঠিক আছে। এখন অন্য অন্য যারা অর্গানাইজার আছে তারা কি করে আসলে আমি এ ব্যাপারে জানি না, বাট ওনাদের সাথে এটা আমার ফার্স্ট ফেয়ার, সেরকম আশানুরূপ কোনো ফিডব্যাক আমি পাই নাই।
হুম হুম।
সো ফিডব্যাক নাই, কাস্টমারও নাই।
ফিডব্যাক নেই আর।
ইভেন কাস্টমাররা বলছে যারা আশেপাশে আছে তারা অ্যাকচুয়ালি জানেই না এখানে যে ফেয়ার হচ্ছে। সো এটা আমাদের জন্য আসলে একটু দুঃখজনক বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুঃখজনক বিষয়।
সো
তার মানে কি এবার ফেয়ারে ওই রকম বেচা বিক্রি হচ্ছে না?
কারণ সামনে অ্যাকচুয়ালি ওয়েডিং সিজন, সো এখন তো আসলে মেলাগুলো সবসময় জমজমাট থাকা উচিত, কিন্তু সে অনুযায়ী আসলে কোনো ভালো কোনো ফিডব্যাক আমরা পাচ্ছি না।
এরকম হওয়ার কারণ কি? এটা কি দেশের পরিস্থিতির জন্য নাকি
দেশের পরিস্থিতি হতে পারে, কিন্তু আসলে মানুষের কেনাকাটা তো আসলে বন্ধ নাই। আমরা যেহেতু দেখছি বিভিন্ন বারও যেহেতু মেলা আমি করি, সো ওখানে তো মোটামুটি বেশ ভালো রেসপন্স। এখন এটা কি এই জায়গা অনুসারে এরকম হচ্ছে কিনা বলতে পারবো না, বাট
এমনি কি মেলায় সব সময় করা হয় নাকি অন্য কিছু সাইট রয়েছে?
না, আমাদের মেলাই সবসময় করা হয় বেশিরভাগ, মোটামুটি মাসে তো 4-5টা মেলা করা হয়।
হুম হুম হুম।
সো
কি নিয়ে এসছেন এই মেলাতে এবার?
আমাদের এখানে ইন্ডিয়ান সব শাড়ি আছে, ঠিক আছে, সব ধরনের ইন্ডিয়ান শাড়িগুলো আমার কাছে আছে।
হুম হুম।
এটাই নিয়ে আপাতত আমার কাজ। আমি শাড়ি ছাড়া।
এটা যেহেতু শরতের শেষে আসলে বৃষ্টিটাকে আমরা একটু বাদ দিতে চেয়েছিলাম। বৃষ্টি যদিও আল্লাহর একটা রহমত, তারপরেও বৃষ্টি কিছু কিছু সময়টা আসলে অনেক সময়টা ভালো কিছু বার্তা আনে না। আমরা খুবই আশাবাদী ছিলাম 3 দিনের এই মেলা খুবই সাকসেসফুলি করব।
প্রত্যেকটা অর্গানাইজারের জন্য আমি বলবো, প্রত্যেকটা অর্গানাইজার চেষ্টা করে তার সাধ্যের বাইরে গিয়েও চেষ্টা করে একটা মেলাকে সাকসেসফুলি করার জন্য। কারণ এখানে যারা মেলাতে অংশগ্রহণ করে প্রত্যেকটা নারী তার মানে বিশিষ্ট যেটা তার সবচেয়ে শ্রেষ্ঠ জিনিসটা সে তুলে ধরে আনে মেলাতে। তো আমরা সবসময় চেষ্টা করি তার সেই জিনিসটা বাজারে এবং সমাজে সবার কাছে জিনিসটা পৌঁছে দিতে পারি। তো সেটার একমাত্র মাধ্যম হচ্ছে মেলা। কারণ মেলায় মানুষ ঘুরতে আসে, কেনাকাটা করতে আসে, কারণ মেলায় জিনিসটা সহজে পাওয়া যায়। একটা দোকানে একটা জিনিস একটু দামটা বেশি থাকে, কারণ তার কস্ট বেশি আসে। মেলাতে একটা জিনিস সহজে একটু পাওয়া যায়। কিন্তু এখন আমরা আসলে মেলাটাকে অনেকে মানে বিভিন্নভাবে এটাকে অ্যাবিউজ করে যখন, তখন এটা আসলে সমস্যা হয়ে যায়। আমরা সমস্যাগুলোকে কাটিয়ে যেন উঠতে পারি, এজন্য স্টলার যারা থাকে, মেলা যারা থাকে এবং যারা মেলা পরিদর্শন করতে আসে, সবার একটা সহযোগিতা আমরা কামনা করি, আশা করি সবসময়। আমরা আজকে আর দিনে দাঁড়িয়ে আজকে আমরা বলবো না এটা পুরুষ শাসিত সমাজ, এখন হচ্ছে সবাই সমান অধিকারে চাচ্ছে। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে আসলে অধিকার কথাটা বলাটা ওভাবে ভালো না। ছেলেরাও যা পারে মেয়েরাও তা পারে। প্রত্যেকটা মানুষের ভিতরে আলাদা একটা ক্ষমতা থাকে, শক্তি থাকে। সেই শুধু সুযোগের অভাবে সুযোগটা পায় না, সেটা তাকে দেখানোর জন্য আমরা শুধু সুযোগটা করে দিচ্ছি। একটা নারী কিন্তু তার নিজের যোগ্যতা দিয়ে, তার ব্রেন খাটিয়ে, তার বুদ্ধিমত্তা দিয়ে কিন্তু সে একটা সুন্দর জিনিস তৈরি করছে। সে জিনিসটাকে শুধু আমরা ফুটিয়ে তুলছি এবং সমাজে সবার সামনে তুলে ধরছি মেলার মাধ্যমে। পুরুষরা এখন কিন্তু মেলাতে কোনো নারী উদ্যোক্তা না, এখন কিন্তু পুরুষ উদ্যোক্তাও আছে। নারী উদ্যোক্তার পাশাপাশি কিন্তু পুরুষ উদ্যোক্তা এখন অনেক অনেক বেশি। পুরুষরাও ভালো কিছু করছে, নারীরাও অনেক ভালো কিছু করছে। কারণ নারীরাও চাচ্ছে তার পরিচয়টা পরিচিত হতে, নিজের পরিচয় পরিচিত হতে। আর হ্যাঁ, মেলার মাধ্যমে তার ইউনিক জিনিসটা সে তুলে ধরে সমাজে সবার মাধ্যমে, মেলার মাধ্যমে।
মেলার মাধ্যমে।
আবার একটা মেলা দিচ্ছি। আমরা সবসময় মেলা যে করব তা না, ভালো ভালো কিছু সময় দেখে আমরা মেলার আয়োজন করার চেষ্টা করব, যেন এতে সবার উপকার হয়, ভালো হয়, ভালো কিছু আশা করছি আমরা।
একটু মেলাতে আসলে কেমন, মেলাতে ইউনিক পোশাক হয়, দামটাও, হ্যাঁ, দামটা একটু কমেও আশা করে মানুষ।
পাওয়া যায় একটু কম রেট, হ্যাঁ জি, কমে পাওয়া যায়, জি জি।
এক্ষেত্রে কিরকম আপনার এখানে মেলা?
এখানে তো হচ্ছে আসলে অনেকের মেলাটা আসলে কাদের জন্য এটা আমি একটু বলি। যেমন অনেকের আছে তার প্রোডাক্ট উৎপাদন করছে, প্রোডাক্টটা তৈরি করছে, ইউনিক প্রোডাক্ট দিচ্ছে, কিন্তু সে যে আমাদের বাজারে মার্কেটের এত বেশি আপনার অ্যাডভান্স ভাড়া সব কিছু কাপড় অনেক সময় সে দিয়ে তার প্রোডাক্টটা কিন্তু সে ক্রেতার কাছে তুলে নিতে পারছে না, পৌঁছাতে পারছে না। এজন্যই আমরা মেলাটা আয়োজন করি, যেন তার জিনিসটা সে মেলার মাধ্যমে ক্রেতার কাছে পৌঁছে দিতে পারে। কারণ তার পক্ষে অনেক সময় সম্ভব হচ্ছে না, পসিবল হচ্ছে না সে একটা শোরুম দিবে, বড় একটা মার্কেটে গিয়ে সে নিজেকে পরিচিত করবে। এই জন্য মেলার মাধ্যমে সে ছোট ছোট থেকে বড় হয়, তখন গিয়ে সে একটা মার্কেট করছে, দোকান করছে। আমরা অনেক বছর ধরে তাই দেখে আসছি। জি।
সবশেষে গ্রাহকদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে কিনা, বা যারা নারী উদ্যোক্তা রয়েছে সবার উদ্দেশ্যে?
হ্যাঁ, প্রত্যেকটা কাজের পেছনে একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। প্রত্যেকটা মানুষকে তার লক্ষ্যে পৌঁছাতে হলে তার লক্ষ্যটাকে স্থির রাখতে হবে, লক্ষ্য থেকে দূরে যাওয়া যাবে না। আমি সবসময় একটা কথা বলি, সময়কে সময় দিতে হয়, সেই সময় তোমাকে সময়টা ফিরিয়ে দিবে। ধৈর্য রাখতে হবে, সাহস রাখতে হবে এবং নিজের ভেতরে যে শক্তিটাকে আছে সেটাকে তুলে ধরতে হবে।
বেচা বিক্রি মোটামুটি, মানে খুব একটা বেশি ভালো হচ্ছে না, কারণ বৃষ্টির কারণে এটাই হোক বা প্রচারটা কম হচ্ছে কিনা আমি জানি না। তবে কাস্টমার যারাই আসছে তারাই বলছে যে মানে তারা জানতোই না যে এখানে মেলা।
অনেকেই বলছে যে জানতো না মেলা, কিন্তু এসে দেখছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলছে আর কি। জি, খেতে এসে তারপরে দেখছে যে মেলা এখানে। তো যে পরিমাণ মানে আমরা আশা করছিলাম শুক্রবার আন্দাজে ওইভাবে হচ্ছে না আসলে।
ও আচ্ছা। এখন আসলে সব ব্যবসায়ী একটু খারাপ চলছে আসলে, কারণ
হ্যাঁ, সেটাও ঠিক, এখন মেনে নিতে হবে, তাছাড়া কিছু করার নাই। তারপরেও আমরা ওই যে মানে হয় না যে ভালো লাগে এই জন্য নারী উদ্যোক্তা, এই কারণেই এসে মেলা করা আর কি।
হুম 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 আমি লস প্রজেক্ট নাকি?
এই আর কি। এখনো বোঝা যাচ্ছে না আসলে, আরো একটা দিন আছে তো, এখন আল্লাহ ভরসা, দেখা যাক।
আল্লাহ ভরসা।
কারণ কখন কার লাক ফেভার করে এটা বোঝা একদম মুশকিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখা যাচ্ছে এই ভালো এই খারাপ, মানে এটা।
কি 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 নিয়ে আসছেন মা?
এখানে আমি থ্রি পিস নিয়ে আসছি, তারপরে আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুরের তাঁতের এই যে শাড়ি আছে, এগুলো একদম খুবই ভালো সুতার, এগুলো শাড়ি নিয়ে আসছি।
দিয়ে দিতে লাইফ
তারপরে আপনার এই যে লুঙ্গি সিরাজগঞ্জ শাহজাদপুরের, হ্যাঁ হ্যাঁ লুঙ্গি।
সিরাজগঞ্জের লুঙ্গি নিয়ে আসছেন, বাবা।
তারপরে গামছা আছে এখানে, তারপরে এগুলো আছে ব্যাগ আপনার, মানে আমাদের দেশি, হ্যাঁ হ্যাঁ আমাদের দেশি, কিন্তু হচ্ছে জয়পুরি ব্যাগ আর কি, জয়পুরি প্যাটার্নের আর কি।
হুম, হাতে, নিজের হাতে মেক করা। হুম হুম
তারপরে আপনার বিউটি বক্স আছে, ঘড়ির বক্স আছে, তারপর চুড়ি আছে, এগুলোই সব আর কি।
হুম হুম হুম। কি বলবেন গ্রাহকদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে?
গ্রাহকদের বলবো যে আমাদের এখানে অ্যাট the টেবিলে মেলা হচ্ছে, 3 দিন ব্যাপী মেলা, 2 দিন তো চলেই গেল, আর কালকের দিনটা আছে। তো সবাই যদি আসতে চান আসতে পারেন, আমরা ডিসকাউন্টে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি অনেক, মানে রিজনেবল প্রাইসে, সবাই নিয়ে সন্তুষ্ট হবে ইনশাল্লাহ। ভালো ভালো প্রোডাক্ট অনেক রিজনেবল আমরা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
আসলে এখন যে ট্রেন্ডটা চলছে, বাচ্চারা একদম বই পড়তে চায় না, গার্ডিয়ানরাও সেরকম সচেতন না, ফলে বাচ্চারা সবাই ডিভাইসের উপরে নির্ভর হয়ে যাচ্ছে। আর সেই কথা মাথায় রেখে নারী উদ্যোক্তাদের এই মেলায় আমরা বাচ্চাদের উপযোগী বইয়ের পসরা সাজিয়েছি। তারা নির্বিঘ্নে মেলা শেষে যেন যাওয়ার সময় একটি বই হাতে নিয়ে বাসায় ফিরতে পারে। গার্ডিয়ানদেরও এখানে ভূমিকা রাখতে হবে বাচ্চাদের মনোবৃত্তি বিকাশে। শিশু থেকে শুরু করে কৈশোর, এই সময়টা বাচ্চাদের মানবিক মূল্যবোধ বিকাশ, তাদের সামাজিক এবং তাদের মনোবৃত্তির বিকাশের জন্য বই হতে পারে একটি ভালো উপাদান। সুতরাং তারা ছোটবেলা থেকে বই কিনতে, বই উপহার দিতে এবং বই পড়ে তারা বইয়ের সাথে যত বেশি সম্পৃক্ত হবে তারা তত বেশি মানবিক হয়ে বেড়ে উঠবে। সুস্থ সুন্দর সমাজ বিনির্মাণে বইয়ের অবদান অপরিসীম বলে আমি মনে করি। প্রতিবিম্ব প্রকাশ সবসময় এই কাজটি করে যাচ্ছে। বই বিক্রি, বই বিপণন এবং বই সৃজনশীল বই প্রকাশে গুণীজনদের সাথে সম্পৃক্ত থেকে দেশ বিদেশে বাংলা ভাষাকে, বাংলা সাহিত্যকে আন্তর্জাতিক পরিমণ্ডলে উপস্থাপনের এক দীর্ঘ প্রয়াস বিগত 14 বছর যাবৎ করে যাচ্ছে।
বাচ্চারা এখন দেখা যাচ্ছে যে মোবাইল নিয়ে বেশি ব্যস্ত থাকে, মোবাইল আসক্ত, এদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা যার গার্ডিয়ানদের?
মোবাইল ডিভাইস তারা হাতে না নিয়ে খাবার পর্যন্ত খায় না, গার্ডিয়ানরা আমাদের কাছে অভিযোগ করে, কিন্তু গার্ডিয়ানরা এটা জানে না how is possible to protect the situation. গার্ডিয়ানদের অনেক বেশি সচেতন হতে হবে, তাদেরকে গল্প বলা, মা দাদিদের আমরা ছোটবেলায় যেভাবে গল্প শুনে শুনে বড় হয়েছি, গল্প বলতে বলতে তাদেরকে খাওয়ানো, ঘুমানো, সেই প্রচেষ্টাটা থাকতে হবে একজন সচেতন গার্ডিয়ান হিসেবে। আদারওয়াইজ তারা এই যে ফার্মের মুরগির মতো বেড়ে উঠছে, তারা যে কোনো অপরাধ করে ফেলতে পারে, তারা বড়দের সম্মান করে না, মা বাপকে যে কতটুকু গুরুত্ব দিতে হয় সেটা তারা জানে না। যার কারণে এখন যে বয়োবৃদ্ধ হওয়ার পর গার্ডিয়ানরা বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে। দেখা গেছে শিক্ষিত লোকদেরই মা বাপরা বেশি বেশি বৃদ্ধাশ্রমে যাচ্ছে। যারা অল্প শিক্ষিত, যারা অল্প ধনী, দরিদ্র শ্রেণীর লোক, তাদের বাবা মা কখনোই বৃদ্ধাশ্রমে দেখা যায় না। সুতরাং শিক্ষিত হওয়ার সাথে সাথে বাচ্চাদেরকে মানবিক মূল্যবোধ, তাদের যে সামাজিক রীতিনীতি, বড়দেরকে শ্রদ্ধা করা, প্রতিবেশীদের অধিকার, প্রতিবেশীদের জন্য যে কর্তব্যবোধ তারা যদি বুঝতে পারে, সেভাবে বেড়ে ওঠে, আমরা একটি সুস্থ সুন্দর সমাজ উপহার দিতে পারবো বলে মনে করি।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের মেলাটা মানে ভালো করার অনেক আমরা চেষ্টা করেছি এবং সামনে আরও ভালো করতে চাই, বাট আমাদের পাশে কেউ থাকলে একা করা যায় না সব কিছু। আমাদের পাশে যদি কেউ থাকে, সাহায্য লাগে, কারো সাহায্য হইলে আমরা আরও উপরে ভালো করতে পারবো সামনে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন।
জি জি জি। কেমন এবার মেলাতে বেচা বিক্রি
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, একদমই যে খারাপ বলবো তা না, কিন্তু হয়েছে, ভালো হয়েছে।
কি চিন্তা ভাবনা রয়েছে? অনেক নারী উদ্যোক্তা আসছে, তাদের নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে সামনে?
সামনে আরো ভালো কিছু ওনাদেরকে দিতে চাচ্ছি। আমাদের পাশে যদি কেউ থাকে তাহলে সাহায্যের হাত বাড়ায়, তাহলে আর কি আমরা আরেকটু ভালো, আরো ভালো করতে পারবো।
নারী উদ্যোক্তা অনেকেই আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন বা?
নারী উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলবো যে ওরাও তো অনেক, ওরা নারী উদ্যোক্তা, ওরা অনেক কষ্ট করে, ওদেরকে নিয়ে আমরা কাজ করতে আরো বেশি আগ্রহী, আরো কাজ করতে চাই।